কোরআনের কথা বলতে আসি, আবার ডিমান্ড করে হেলিকপ্টারে আসবো, রাজশাহী থেকে আমাকে রিসিভ করবেন, এক লাখ টাকা দেবেন, কত রকমের ডিমান্ড আছে না নাই? এইসব বক্তাকে নিয়ে আসেন কেন? বাড়িতে নিয়ে আসবেন, বক্তব্য দেবে, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ টাকা যেই বক্তা চাইবে, আমি আবারও বলছি, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ টাকা যেই বক্তাগুলো চেয়ে মাহফিলে আসবে, বাড়িতে নিয়ে আসবেন, ওয়াজ করাবেন, করানোর পরে ঘরের মধ্যে নিয়ে যাবেন, কাঁচা বাঁশকে এটি পাছার উপরে মারবেন। কথা বলেন না কেন? ইসলামের আজকে তামাম পৃথিবীতে দুরবস্থা, কাশ্মীরি মুসলমানদের উপরে নির্যাতন, নির্যাতনের উপরে নির্যাতন, সন্তানকে আকাশের দিকে উড়িয়ে দেওয়া হয়, তুলে দেওয়া হয়, নিচে ধারালো তরবারি ধরা হয়, সন্তানটা তরবারির উপরে পড়ে দ্বিখণ্ডিত হয়ে যায়। আপনি এই অবস্থায় কি করে মাহফিলে যে বলেন আমি এত টাকা নেব? আপনি মানুষ না জানোয়ার? কথা বলেন না কেন আপনারা? ঠিক মানে আপনাদের আগে মারার দরকার। আপনারা দাওয়াত দেন কেন? বাংলাদেশে বক্তা আর নাই, ডিমান্ড করে না কোরআন থেকে কথা বলে হাজার হাজার বক্তা আছে। আপনার তাকে পছন্দ হয় না যে ডিমান্ড করে আসে চার হাজার, ডিমান্ড করে আসে সত্তর আর ষাট হাজার ছাড়া আসে না, আপনি তাকেই নিয়ে আসেন, ঠিকই তো আছে। আপনারাও যেমন ওরাও তেমন। এখলাস বলতে কিছুই নাই। আজকে আমি সিয়াম মনোয়ার বড় বড় কথা বলছি এখানে, দুই বছর পরে আমার মার্কেট হয়ে যাবে, তখন আমি বলবো যে আমি এখন পঞ্চাশ হাজার ছাড়া যাব না। এটাই স্বাভাবিক, কারণ আপনারা তো দিচ্ছেন, আমাদের তো লোভ হবেই। অবাক হয়ে যায় মাহফিলের ডেট দেওয়ার জন্য ফোন করে বলে, হুজুর কত কি দেওয়া লাগবে? কেন আপনি দাওয়াত দিচ্ছেন কোরআন মাহফিল দাওয়াত দেন, আপনি জেনে নিতে পারেন এতটুকু যে হুজুর আপনি আসবেন কষ্ট করে অনেক দূর থেকে, আপনার খরচটা কত হবে আপনি একটু বলেন, আমরা একটু আনুমানিকভাবে আপনাকে ঠিক করে দিয়ে দেব। আমি ভুল বললাম নাকি? এগুলো কষায়, সাইদের নাম ভাঙিয়ে খায়, নিজের নামে পরিচয় দেয় আমি দ্বিতীয় সাইদি, দ্বিতীয় সাইদি কিসের সাইদি? সাইদি দ্বিতীয় কোনো সাইদি হতে পারে না। গোলাপ একশো বছর একটা বাগানে গোলাপের একটা রানী গোলাপ ফোটে, এটা একশো বছরে একটা পাওয়া যায়। হাজার বছরের ইতিহাস আল্লামা সাইদি একজনই, জানি না আর পাবো কিনা, এই সাইদি আর দ্বিতীয় কাউকে পাওয়া যাবে না, তিনি একাই। আজকে যারা সাইদির নাম ভাঙিয়ে খেয়ে বেড়াচ্ছ, তোমরা আসলে সাইদির ভক্ত নয়, সাইদির উত্তরসূরি নয়, সাইদির নাম ভাঙিয়ে ব্যবসা করছো। রাগ হচ্ছে না? আমার কথা কিছু লোক রাগ করে, বক্তারাও রাগ করে আমার কথা।
উচিত কথায় বিড়াল বেজার, উচিত কথায় মাউই বেজার, গরম ভাতে বিড়াই বেজার, উচিত কথায় মাউই বেজার। কোতি গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। ঠিক কিনা? আমাদের দেখার মতো কেউ নাই। আমি সিয়াম এত বড় বড় কথা বলছি, আমি মঞ্চ থেকে নামলে কি করবে জানেন? যাওয়া আসা ভাড়া দাও দেবেন। সবাই এসে দাঁড়ালো, কোরআন তেলাওয়াত শোনে। আব্দুল্লাহ ইবনে মাসউদের মুখে মাঝখান থেকে একজন দৌড়িয়ে চলে গেল আবু জাহেলের কাছে। যাওয়ার পরে বলে, আবু জাহেল সব শেষ, তোর একশো চুয়াল্লিশ ধারা দুইশো অষ্টআশি বানিয়ে দিয়েছে, কি এখন করবি? ডেকে বলল, কে এমন করলো? আবু জাহেলকে বলা হলো অমুক আব্দুল্লাহ ইবনে মাসউদ। তিনি দৌড়িয়ে চলে আসলেন। আসার পরে বলেন, এই থাম। এখনকার নেতাদের ঝাড়ি কিন্তু এরকমই। বলল থাম। আমি যে আমার আল্লাহর কাছে কত কৃতজ্ঞ ভাই, মাঝখানে কথাটা বলতে, আমি আল্লাহর কাছে কত কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। আমি কথা বলতে পারছিলাম, আমি মুখ মানে কণ্ঠ ছেড়ে এখন কথা বলতে পারছি, আলহামদুলিল্লাহ। আর আপনাদের অ্যাটিটিউড ভালো আছে তো আরো ভালো লাগছে। আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে এসে বলে, তোকে কোরআন তেলাওয়াতের অনুমতি দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, শোনো, এই কোরআন আল্লাহর, এই কোরআন তেলাওয়াতের অনুমতি আমার আল্লাহ দান করেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদের এই কথাটা শোনার পরে আবু জাহেল আব্দুল্লাহ ইবনে মাসউদের বাম গালের উপরে একটা চড় দিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদের বাম কানের পর্দা ফেটে দরদর করে রক্ত বের হতে লাগলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ চোখ থেকে পানি পড়ে। আবু জাহেল দেখে বলল, শোন, যা করেছিস তাই করেছিস, আর কখনো কোনো সময় কোরআন তেলাওয়াত করবি না, যদি করিস খবর আছে। এই কথা বলে আবু জাহেল চলে যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ পরে আবার একটা কথা বলল, ডেকে বলল, শোনো আবু জাহেল, আজকে তোমার ক্ষমতা আছে, ক্ষমতার মসনদে বসে বসে বড় ক্ষমতাগিরি দেখাচ্ছ, বিশ্বাস করো আজকে তুমি আমার একটা কানের পর্দা ফাটিয়েছো, আমার ক্ষমতা যেদিন আসবে তো দুই গালে মেরে দুইটা কানের পর্দা ফাটিব। বলেন, আজকেও যারা ক্ষমতায় বসে বসে বড় বড় কথা বলে, আলেমদেরকে ধরো, মাহফিল বন্ধ করো, অমুক হুজুরকে ধর, সাইজ কর, কারণ কি লোক বেশি হয়, জেলে ধর, ফাঁসি কাস্টে ঝুলা, রক্ত ঝরা। আল্লাহর কসম করে বলি, একটা কথা মনে রাখবেন, ইঁদুরগুলো পালানোর জায়গা খুঁজে পাবে, শিয়ালগুলো মাথা গুঁজার ঠাঁই পাবে, কিন্তু ভারতের এই দালালেরা পালানোর কোনো জায়গা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক না বে ঠিক?
আমার ভাইয়ারা, আব্দুল্লাহ ইবনে মাসউদ চলে গেলেন, বিশ্বনবীর কাছে যে কাঁদছেন। বিশ্বনবী ডেকে বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ কি এমন হয়েছে? ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জাহেল মেরেছে। বিশ্বনবী ডেকে বলেন, তুমি কিছু বলো নাই? তিনি বললেন, আমি দোয়া করেছি, আমি বলেছি তাকে এই কথাটা, তার দুই গালে মেরে আমি তার দুইটা কানের পর্দা ফাটিয়ে দেব। আল্লাহর নবী আরশের মালিক আল্লাহর কাছে হাত তুললেন, তুলে ডেকে বলেন, আল্লাহ তোমার কাছে হাত তুলেছি, আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের মনের চাওয়াটা তুমি পূরণ করে নাও। বিশ্বনবী হাত তুলেছে, ফিরে আসার কোন হ্যাঁ চান্স আছে নাকি? বিশ্বনবী হাত তুলেছে, ফিরে আসার কোনো চান্স নাই। এটা পরে বলি, হ্যাঁ না এটা পরে বলি, বোঝে না, আকর্ষণ থাক। আমার তো সামনে আলোচনা, যদি চলে যান, ওই দেখেন পিছন থেকে ভাই চলে যাচ্ছে, ও ভাই এইভাবে যাওয়া হবে না। ক্লাসরুমে যদি ক্লাস করতে হয় শিক্ষককে অনুমতি নিয়ে তারপরে যাওয়া লাগে। কথা বলেন না কেন? আজকে এটা একটা ক্লাসরুম, আমার অনুমতি ছাড়া যাওয়া যাবে না। কথা বলেন না কেন আপনারা? আজকে এইভাবে আমরা চলে যাই বলে তো খবর হয়ে যায়। আজিজুল ইসলাম জিহাদিকে দাওয়াত দিয়ে নিয়ে আসলো পাবনায়। হুজুর আজিজুল ইসলাম জিহাদি সাতক্ষীরা দাওয়াত দিয়ে নিয়ে আসলো পাবনায়। ওয়াজ টাজ করানোর পর বাড়িতে নিয়ে যে রড দিয়ে মেরেছে কুকুরগুলো, হাতুর দিয়ে মেরেছে, রড দিয়ে মেরেছে। মা যত পারিস মার, মার মার মার, আরো বেশি মার। বিড়াল বাড়িতে আছে তো বিড়ালকে ভয় দেখাচ্ছে, ঠুক ঠুক আওয়াজ করে। কামার বাড়ির বিড়াল তো বলছে, কি রে ভয় পাচ্ছিস না কেন? বলে, ভয় পাবো কি ভাই, আমি যেই বাড়িতে থাকতাম এর আগে ওই বাড়িতে শুধু ওই ঠুক ঠোকানে আওয়াজ শুনে শুনে আমার অভ্যাস হয়ে গেছে। তা আজকে আলেম সমাজকে মারছেন, মানুষকে মারছেন, গুলি করছেন, এই মানুষগুলো কষ্টগুলো বুঝতে পারছে, কোন জায়গায় মারলে কতটুকু লাগে এরা টের পাচ্ছে, ওই জায়গা দেখে দেখে মারা হবে। সূরা মুহাম্মদ চার নাম্বার আয়াত, হুজুর আছে না নাই? আল্লাহ বলছেন বেশি বাড়াবাড়ি যারা করে আগে ওদের ঘাড়ে মার, গর্দানে মার আগে, তারপর গিরি গিরি মার।